ও আগে আমার হবে, তারপর অন্য কারো।
ছি, এত নিচ! ছাড় আমাকে, ছাড়!
মুখটা চেপে ধর, মুখটা চেপে ধর।
বিবাহ নাটকের দ্বিতীয় পর্বে কি কি ঘটবে এবং দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। বিবাহ নাটকের প্রথম পর্বটি অনেক ইমোশনাল হয়েছে, তাই আপনারা আগ্রহ নিয়ে বসে আছেন দ্বিতীয় পর্বটি কবে আসবে তা জানার আগে আপনি যদি টনি ও রীতিকে ভালোবেসে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। বিবাহ নাটকের দ্বিতীয় পার্টের শুটিং কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের দ্বিতীয় পার্ট পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।